আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি সবজি ভাজি করেছি। এই সবজি ভাজির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই সবজিটা আমি কিভাবে ভাজি করেছি। আজকে আমি আপনাদের সাথে সবজি ভাজির রেসিপিটা শেয়ার করব। এখানে দেখুন আমি কয়েক পদের সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, সিম, গাজর, ফুলকপি, পাতাকপি, সিমের বিচি, তারপরে মটরশুঁটি, আলু, সব সবজি দিয়ে আমি আজকে সবজি ভাজি করব। সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। এই যে প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বাদামি কালার হলে এখানে আমি আদা রসুন বাটা সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা যখন এমন আমার হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু তেলের মধ্যে ভেজে নেবো আমি। আদা রসুন বাটাটা যখন একটু হালকা ভাজা হয়ে আসবে তখন এখানে আমি এক চামচ লবণ দেবো। লবণটা আপনারা স্বাদ মতন দিবেন, আমি এবার চেক করে লবণ দেব। এখানে আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দেবো। ভাজিতে ধনিয়ার গুঁড়া দিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজা হয়। হাফ চামচ হলুদের গুঁড়া দেবো। হলুদটা আমি সবজি ভাজিতে অল্প দিই, এই জন্য অল্প দিলাম। হয়ে গেলে এটা আমি নেড়ে চেড়ে এখন আমি এখানে সবজিটা এভাবে আস্তে আস্তে সবগুলো সবজি দিয়ে দেব। সবগুলো সবজি যখন দেওয়া হয়ে যাবে এখানে আমি তখন কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দেব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেবো। এখানে আমি কোনো পানি দিব না, সবজি থেকে আমার এমনি পানি উঠবে। এভাবে ঢেকে দেবো। একটু পরে আমি নাড়া দেবো সবজিটা। সবজিটা এখন আমি আস্তে করে নাড়া দেবো। সবজিটা আমার আস্তে আস্তে সিদ্ধ হবে, যখন তখন কমে যাবে। এর জন্য এখন একটু সবজিটা আমি এভাবে আস্তে করে, এই দেখুন আমার সবজি থেকে এমনি কত পানি উঠেছে। আস্তে করে নাড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা। এই যে দেখুন এখন আমার সবজিটা কমে গেছে, আমার সবজিটা আরো কমে যাবে। আমি এখন এই যে দেখুন এভাবে আস্তে আস্তে নেড়ে দেবো। নেড়ে সবজিটা আমি আবার ঢেকে দেবো। যখন সবজি ভাজিটা আমার এই পর্যায়ে হয়ে আসবে তখন এবার কমে গেছে। আমি এবার নেড়ে এখানে আমি ধনে পাতা আর টমেটো কেটে নিয়েছি দুটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো।
এ পর্যায়ে সবজিটা আমি ঢেকে দেবো না, আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেলে সবজিটা আমি চুলাই থেকে নামিয়ে নেব। এই যে দেখুন আমার সবজি ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। আমি এখন ভাজিটা চুলাই থেকে নামিয়ে নেব। এই যে দেখুন ভাজিটা পানি শুকিয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে ভাজিটা। এই যে দেখুন আমি সবজি ভাজিটা চুলাই থেকে নামিয়ে নিয়েছি। এই যে সবজি ভাজিটা কত সুন্দর হয়েছে। এই সবজি ভাজিটা আপনারা ভাত, রুটি বা পরোটার সাথে খেতে পারবেন। এই সবজি ভাজিটা আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। এরকম সবজি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার সবজি খাই এমনিও আমাদের অনেক ভালো, শীতের দিনে সবজিটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।